সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানান দেওয়ার চেষ্টা করব বর্তমান শেষ সিজনে এসে কী বাজার দর মরিচ চলতেছে এবং কী দামে ক্রয় করা হচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কালিয়াগঞ্জের হাটে ভাই ভাই ট্রেডার্সে। ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের মরিচের দর জানার দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার চিকন পাবনা যে মরিচটা আছে এটা হচ্ছে আপনার চিকন পাবনা। এই যে দেখেন চিকন পাবনা, কি সুন্দর কালার রয়েছে এখনও কিন্তু। এটাই বর্তমান সিজনের হাই কোয়ালিটি, একদম ফার্স্ট কোয়ালিটি চিকন পাবনা মরিচ দেখেন। তো এটার বাজার চলতেছে আপনার এই যে দেখেন ঝনঝন শুকনা, কিন্তু এখনও ঝনঝন শুকনা রয়েছে। তো এটার বাজার চলতেছে আপনার হলে 150 টাকা কেজি। এটা পাইকারি দামে চলতেছে 150 টাকা কেজি হাটের যে মরিচটা। এবং কোলেস্টোরের মরিচ কিন্তু কেজিতে 4-5 টাকা কমে বিক্রি হচ্ছে। এটার কারণ হচ্ছে হাটের মরিচটা হচ্ছে ঝনঝন শুকনা এবং কি কোলেস্টোরের যে মরিচটা সেটা কিন্তু একটা সেম, তার কারণে কিন্তু এটা 4-5 টাকা কেজিতে বেশি বিক্রি হচ্ছে এবং ওইটা কোলেস্টোরেরটা 4-5 টাকা কমে বিক্রি হচ্ছে। তো দর্শক, যদি আপনারা কেউ কোলেস্টোরের এবং কি হাটের মরিচ নিতে চান অবশ্যই নিতে পারেন। বর্তমান মেসার্স ভাই ভাই ট্রেডার্স মরিচ এবং হলুদও কিন্তু দিতেছে। যারা মরিচ এবং হলুদের ব্যবসা করতেছেন আপনারা কিন্তু নিতে পারবেন মরিচ এবং হলুদ দুইটা একসাথে বর্তমান দর্শক। এবং কি দেশের যে কোনো প্রান্ত থেকে তাদের কাছ থেকে কন্ট্রাক্ট কিন্তু করে মরিচ এবং হলুদ নিতে পারবেন দর্শক। আর এই পাশে যেটা দেখলাম এটা হচ্ছে আপনার চিকন পাবনা, যেটা বলে এটাই চিকন পাবনা, ঝনঝন শুকনা দর্শক। এই যে দেখেন কি সুন্দর কালারফুল। তবে দর্শক, যদি আপনারা কেউ নিতে চান কোলেস্টোরের মরিচ যদি নিতে চান সেটাও নিতে পারবেন, হাটের মরিচ নিতে চাইলে সেটাও নিতে পারবেন, এমনকি হলুদ যদি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। মেসার্স ভাই ভাই ট্রেডার্স এখন হলুদ মরিচ দুটোই দিতেছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি মরিচ এবং হলুদ নিতে পারবেন। হলুদও কিন্তু খুব কম দামে পাইকারি দামে কিন্তু তারা সেল করতেছে, অনেকে নিতেছে এবং কি অনেকে অর্ডার দিতেছে। দর্শক, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ, 100% বিশ্বাস নিয়ে তাদের সাথে আপনারা ব্যবসা করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে দর্শক। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা। পঞ্চগড়ের সবচাইতে ঝাল মরিচের মধ্যে হচ্ছে জিরা মরিচটাই। এই যে দেখেন এটা হচ্ছে আপনার জিরা চিকন কাঠের মধ্যে, বাজারে সবচেয়ে বর্তমান হাই কোয়ালিটি মরিচ হচ্ছে এটাই, এটাই হচ্ছে কালার বর্তমান সিজনের যে কালারফুল মরিচটা। তো দর্শক, এটার বাজার চলতেছে আপনার 7200-300 টাকা মন, হাই সর্বোচ্চ 7200-300 টাকা মন। দর্শক দেখেন 180-85 টাকার মধ্যে চলতেছে। এটা হচ্ছে আপনার জিরা মরিচ। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মেসার্স ভাই ভাই ট্রেডার্স থেকে। প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ, হলুদ এবং অনেক কিছু দিতেছে পঞ্চগড়ের অনেক কিছুই। তো যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্তই। কালিয়াগঞ্জ হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।